বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরো একটি রাইস মিলের ডেলিভারির পূর্বে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন কিছু মেশিন সম্পর্কে পরিচয় করে দেবো, আর কোন ফাংশনে কি কি করতে পারবেন, কোন জায়গায় ডেলিভারি মেশিনটা আমরা দিচ্ছি, বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরুতে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে আমি যিনি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন তার সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু যদি আমার দর্শককে আপনার নাম সহ আপনার পরিচয়টা বলতেন।
অবশ্যই আমাদের বিভাগ বরিশাল, জেলা পটুয়াখালী, থানা কলাপাড়া, কুয়াকাটা।
কুয়াকাটা। আচ্ছা আচ্ছা
কুয়াকাটা আমাদের বাসা, পর্যটন কেন্দ্র আট নং ওয়ার্ড, মোহাম্মদ ফারুক গাজী।
আচ্ছা আচ্ছা। এখন ঘটনা হচ্ছে আপনি তো কুয়াকাটা থেকে এটা আমাদের ময়মনসিংহের শেরপুর জেলা, নকলা উপজেলা, তো এত দূরে কেমনে কি খোঁজ খবর পাইলেন
জি, এত দূরে আসলাম, অনেকদিন পরে দেখি কি, অনেকদিন তো আমাদের মোবাইলে ইউটিউবের ভিতরে রকি ভাইয়ের অ্যাড্রেস যখন মোবাইলে দেখি তখনকার একটু মনের মধ্যে রুচি হইলে একটা এই রকমের মিশিং আমার একটা ক্রয় করতে হবে যে কোনো কাজে।
ইউটিউবে? আচ্ছা, একটু যদি আমার দর্শককে যদি একটু আপনি মেশিন গুলা কোনটাতে কি কি করা যাবে একটু যদি আমার দর্শকদের বলতেন, আপনি নিজে বলতেন।
এখানে ফার্স্ট এই হইলে আট নাম্বার হলার রাইস, জি সিধার আট নম্বর হলার।
শ্রীধর আট নম্বর হলার,
এটা ধান ভাঙ্গাইলে চাল কুড়া সম্পূর্ণটা আলাদা আলাদা হয়ে হয়। তারপর এটা হইলে যে ইয়া শুকনা চাউল, ডাল, তারপর হলুদ মরিচ, যে কোনো সব যত পাউডার আছে গাছের গুঁড়া হইতে, হ্যাঁ সব ওইটা দিয়ে করা যায়।
হলুদ মরিচ, তার মানে শুকনো আইটেম সবকিছু।
আমার একটা ছোটটা আছে, তারপর ওইটা দিয়ে করছি। এখন এইটা নিচ্ছি বড় এই জন্য। আর এইটা হইলে চেষ্টা করতেছি হলুদ মরিচ ভিজা চাল, হ্যাঁ এটা গুঁড়া করার জন্য এইটা লইছি বড় হলার। এটা হইলে এটা হইলে হামার মেশিন, পঞ্চাশ ইঞ্চি হামার মেশিন নিছি।
হ্যামার পঞ্চাশ ইঞ্চি হ্যামার মেশিন।
বাকিটা আল্লাহর ইচ্ছা, চেষ্টা করব। হ্যাঁ ভিতর সাইডটা দেখতে আসি।
না, হ্যামার মেশিনের মধ্যে কোয়ালিটি হয়, এগুলা বডিটা কত হেভি একটু দর্শকদের যদি দেখায় দেন,
হ্যাঁ এদিক দিয়ে
অনেক হেভি কোয়ালিটি মেশিন এটা।
হেভি কোয়ালিটি আছে, খুব সুন্দর।
তো তারপর একটা আকর্ষণীয় মেশিন, এটা অলরেডি কিন্তু আমরা ভিডিওতে দেখতে পাইছেন যে আমরা চিপস বানাইছি, ঝুড়ি বানাইছি।
হ্যাঁ
তো অলরেডি কিন্তু তার হাতে চিপস আছে, আরো কিছু চিপস মেশিন আমি আপনাদেরকে দেখাই।
দাও একটু চিপ দাও।
আমরা সাধারণত বিভিন্ন ক্যাটাগরি জিনিস দিয়ে চিপস বানানো যায়, বিভিন্ন ডাইস আছে, বিভিন্ন ডাইস দিয়ে বিভিন্ন রকম নকশা হয়।
হ্যাঁ, এরকমের চিপস হয় অনেকগুলা।
এটা খুব মোচমোচে হয়, খাইতে অনেক সুস্বাদু হয়। আপনি যেরকম মশলা ফ্লেভার অ্যাড করবেন খাইতে ঠিক সেরকম স্বাদ পাবেন।
হ্যাঁ,
তবে এখানে এই ছোট একটা মেশিন দিয়ে কিন্তু এরকম আপনার একটা ইন্ডাস্ট্রিয়াল ভাবে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন, একটা উদ্যোক্তা হতে পারেন।
চেষ্টা করতেছি যে কুয়াকাটা বাচ্চা কাচ্চারা খাবে, কিছু ব্যবসা বাণিজ্য করবে দিয়া কম করব।
যাই হোক, ওনার একটা গাড়ি
হ্যাঁ, খুব স্বাদ, খুব স্বাদ লাগে, খাইলাম নগদ বানাইয়া।
এখানে ইঞ্জিন ইঞ্জিন সম্পর্কে আপনাদেরকে যদি বলি, এখানে চাংসাই পঁচিশ হর্স পাওয়ারের সেলফ স্টার্ট একটা ইঞ্জিন আছে। এটা কিন্তু চাবির মাধ্যমে স্টার্ট হয়।
জি,
হ্যান্ডেল দেওয়ারও ফাংশন আছে, আপনারা চাইলে হ্যান্ডেলও দিতে পারবেন। সেলফ আছে, বারো ভোল্টের ব্যাটারি আছে, ব্যাটারিতে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো যাই হোক, গাড়িটা সুন্দর পরিপাটি করে আমরা সেট আপ করার চেষ্টা করেছি।
ঘুরিয়ে আসো।
গাড়িতে চলাচলের জন্য লাইটিং এর ব্যবস্থা আছে, সুন্দর একটা লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। যাক, যেহেতু ওনার অনেক দূর থেকে আসছে, যাই হোক, আপনি যে আমাদের এখানে আসছেন, শেরপুরের নকলা উপজেলাতে আসছেন, আসার পরে আমাদের আশপাশের বা আমাদের নকলা উপজেলার মানুষজন বা আমাদের মেশিন কেমন পাইছেন, একটু যদি আপনি নিজে থেকে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
না, আমি আইছি পাঁচ সাত দিন হয়ে গেছে, আপনাদের রকিবের বাসায় আসিলাম। হ্যাঁ, তাদের ফ্যামিলিও খুব সুন্দর। দোকানপাটে আসলাম, এখানে আমি আরো দুইটা তিনটা গাড়ি বানাইছি নিজে। বানানোর পরে দেখছি কাস্টমার আসছে, তাদের জরুরি আমি দিয়ে দিছি। আমি একা, এক একজনের চারজন পাঁচজনও আসে, অত মানুষ তো রাখা সম্ভব না, তাড়াতাড়ি ওই গাড়ি বানান্য গাড়ি দিয়ে দিছি।
ওনার আইটেম অনেক বেশি, কাজ করতে একটু লেট হয়েছে, গাড়ি রেডি ছিল না, উনি অর্ডার দিয়ে আসে নাই।
আর আমারটা একটু অনেক আইটেম তো চার আইটেম নিছি, এই জন্য আমার একটু দেরি হয়েছে, একটু ভালো করে বানাই নিছি।
যাই হোক, আপনি কেউ যদি আমার দর্শক দূর থেকে আসতে চায়, আসলে কি প্রতারিত হতে হবে মনে হয় নাকি?
না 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 না, প্রতারিত হবে না, দেখিয়া শূন্য তারপরে খুব সুন্দরভাবে নিয়ে যাবে।
মেশিনে মালামাল কি সব তো দুর্বল হয়ে আছে মনে হয় না?
না, খুব ভালোই আছে, খুব সুন্দর মালামাল দিছে। এখন নিয়ে চালাবো, ওটা হলো উপর আল্লাহর তকদির।
হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ, তাদের যারা দেশে, রকি ভাইয়ের বাবা খুব সুন্দর মানুষ, ভালো ফ্যামিলিও খুব সুন্দর। এ যদি দোয়া করে দেয় আল্লাহর রহমতে ভালো হইতে পারে।
অবশ্যই আপনি আগে থেকে চালাচ্ছেন, আপনার অভিজ্ঞতা আছে, আপনি ইনশাল্লাহ পারবেন।
জি,
তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘত করতে চাচ্ছি না। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করবেন, স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা, number, phone number, contact number দেওয়া থাকবে। আপনারা সরাসরি ঠিকানায় চলে আসবেন, নিজের হাতে মেশিনগুলো চালিয়ে চেক করে দেখে নেবেন।
অবশ্যই।
তো ভিডিও দীর্ঘত করছি না। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের লোক আসতে চাইলে আপনাদের আসতে হবে শেরপুর জেলার নকলা উপজেলা, এটা ময়মনসিংহের বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা, নালিতাবাড়ি রোড, আসলে পাওয়া যাবেন রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।